ইন্ডিয়াতে দেখা গেছে যে মিনোক্সিডিল ওদের দেশে আপ টু 45% লোকের মাথায় কাজ করে না। মিনোক্সিডিল আপনি যত বেশি পার্সেন্ট ব্যবহার করবেন তত দ্রুত চুল গজাবে। অর্থাৎ এখানে যে প্রশ্নটা থেকে যায় যে 2% ব্যবহার করলে সাইড ইফেক্ট কম। মিনোক্সিডিলের যে স্প্রের মাধ্যমে যদি আপনি ব্যবহার করেন, সকালে 7 চাপ, রাতে 7 চাপ ব্যবহার। এরাই প্রশ্ন করেন যে ডাক্তার সাহেব, শুনেছি মিনোক্সিডিল ব্যবহার করলে নাকি কিছুদিন পরে মিনোক্সিডিল আর কাজ করে না। এটা একদম সম্পূর্ণ ভুয়া তথ্য এবং ভুল তথ্য।
আসসালামু আলাইকুম স্যার, আসলে অনেকের প্রশ্ন থাকে মিনোক্সিডিল কত পার্সেন্ট ব্যবহার করবে এবং কিভাবে ব্যবহার করবে, কাদের জন্য এটা উপযোগী, যদি একটু বলেন।
হ্যাঁ জি, thank you. মিনোক্সিডিল কত পার্সেন্ট ব্যবহার করবে? আসলে মিনোক্সিডিল কত পার্সেন্ট পৃথিবীতে পাওয়া যায় সেটা আগে জানতে হবে। আমাদের দেশে পাওয়া যায় সাধারণত 2% এবং 5%, মানে 2% এবং 5%। কিন্তু ইন্ডিয়াতে, পার্শ্ববর্তী দেশে, আমাদের দেশে পাওয়া যায় 2%, 3%, 5%, 7% এবং 10%, অর্থাৎ 5টা পার্সেন্টেজে পাওয়া যায় এবং সবগুলো পার্সেন্টেজই কার্যকরী। মিনোক্সিডিল আপনি যত বেশি পার্সেন্ট ব্যবহার করবেন তত দ্রুত চুল গজাবে। অর্থাৎ আপনি যদি শুরুই করেন 10% দিয়ে, তাহলে আপনার চুলটা খুব দ্রুত গজাবে। আর আপনি যদি শুরু করেন 2% দিয়ে, চুলটা আস্তে আস্তে ধীরে ধীরে গজাবে। এখন তাহলে আপনি কোনটা চান? আপনি খুব দ্রুত চুল গজাতে চান না আস্তে গজাতে চান, সেটার উপর নির্ভর করবে যে আপনি 2% ব্যবহার করবেন না 5% ব্যবহার করবেন। এখানে যে প্রশ্নটা থেকে যায় যে 2% ব্যবহার করলে সাইড ইফেক্ট কম। মিনোক্সিডিলের যে সাইড ইফেক্টগুলো সাধারণত আমরা দেখি যে সাময়িকভাবে চুল পড়ে যায়, 1 নম্বর। 2 নম্বর, মাথায় খুশকি হয়, জ্বালা পোড়া হয়, চুলকানি হয়। এই কয়েকটা প্রবলেম আমরা ফেস করি। আপনি যদি 2% ব্যবহার করেন তাহলে আপনার জ্বালা পোড়া, খুশকি বা সাময়িকভাবে চুল পড়া এগুলো একটু কম হবে। আর আপনি যদি 10% বা 5% বা 7% ব্যবহার করেন এগুলো একটু বেশি হবে। ফলে আপনি যদি সেফ সাইডে থাকতে চান, যে নিরাপদ অবস্থানের থেকে আমি মিনোক্সিডিল ব্যবহার করব, যেহেতু এটা সারা জীবন ব্যবহার করতে হবে, আমি কিন্তু আগেই বলে রাখছি সারা জীবন বলতে আপনি যতদিন চুল রাখতে চান। আপনার বয়স এখন ধরেন 25 বছর, আপনি মনে করেন যদি না আমি 50 বছর বয়স পর্যন্ত চুল ধরে রাখতে চাই, তাহলে আপনাকে কিন্তু বাকি 25 বছর ব্যবহার করে যেতে হবে। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি 25 বছর বয়স, আমি 5 বছর পর বিয়ে করবো, বিয়ের পরে আমার চুল থাকলে থাকলে না থাকলে নাই, তাহলে আপনি 5 বছর ব্যবহার করবেন। এটা সিম্পল হিসাব। মিনোক্সিডিল আপনি কোনটা ব্যবহার করবেন সেটা হলো কোশ্চেনের উত্তর এক। দুই নম্বর হচ্ছে যে আরেক সময় আরেকটা কোশ্চেন অনেক সময় ব্যবহার করা হয় যে কোন মিনোক্সিডিল ভালো। এটা একদম ফ্রিকুয়েন্ট কোশ্চেন, মানে রোগীরা মানে ইনভেরিয়েবলি জিজ্ঞেস করে যে ডাক্তার সাহেব বা স্যার, আমি অনেক কোম্পানির বাজারে মিনোক্সিডিল আছে, কোনটা ব্যবহার করব? আমি বলবো যে আপনি যে কোনো কোম্পানির মিনোক্সিডিল ব্যবহার করেন, কারণ সবগুলোই ভালো, বাংলাদেশি বিদেশি সবগুলোই ব্যবহার করেন, যেটা অ্যাভেলেবেল সেটা ব্যবহার করাই ভালো। কারণ হচ্ছে যে বারবার ব্র্যান্ড চেঞ্জ করা ঠিক না, কারণ ব্র্যান্ড চেঞ্জ করলে সাময়িকভাবে একটু চুল বেশি পড়ে। ফলে আপনি দেশীয় যে কোনো একটা ব্র্যান্ড ব্যবহার করেন। নাম্বার 3 যেটা হচ্ছে কীভাবে ব্যবহার করব। মিনোক্সিডিল দুইভাবে ব্যবহার করা যায়। একটা হলো ওখানে স্প্রে দেওয়া আছে, এই স্প্রের মাধ্যমে ব্যবহার করা যায়। আর একটা হচ্ছে ড্রপার দেওয়া আছে, ড্রপারের মাধ্যমে ব্যবহার করা যায়। স্প্রের মাধ্যমে যদি আপনি ব্যবহার করেন, সকালে 7 চাপ, রাতে 7 চাপ ব্যবহার করবেন। আর যদি ড্রপারের মাধ্যমে ব্যবহার করেন, 1 মিলিলিটার বা 1 ml করে ব্যবহার করবেন, মাথার তালুতে স্কিনে ব্যবহার করবেন, চুল ফাঁক করে করে দিনে দুইবার। এখন অনেকেই জিজ্ঞেস করেন যে ডাক্তার সাহেব আমি দুইবার ব্যবহার করতে পারবো না, আমি ব্যস্ত মানুষ, আমি একবার ব্যবহার করব। তো একবার ব্যবহার করলে কি আমি উপকার পাবো? অবশ্যই উপকার পাবেন, কিন্তু অনেক কম উপকার পাবেন। আপনি যদি বেস্ট রেজাল্ট চান তাহলে আপনাকে অবশ্যই দুইবার ব্যবহার করতে হবে। একবার ব্যবহার করলে আপনি অবশ্যই উপকার পাবেন, কিন্তু অনেক কম উপকার পাবেন। আরেকটা প্রশ্ন খুব ঘুরে ফিরে আসে, যে অনেক রুগীরাই প্রশ্ন করেন যে ডাক্তার সাহেব, শুনেছি মিনোক্সিডিল ব্যবহার করলে নাকি কিছুদিন পরে মিনোক্সিডিল আর কাজ করে না। এটা একদম সম্পূর্ণ ভুয়া তথ্য এবং ভুল তথ্য। এই তথ্যের কোনো বিজ্ঞানসম্মত কোনো ভিত্তি নাই। বিজ্ঞান কোথাও বলে না যে আপনি মিনোক্সিডিল কিছুদিন ব্যবহার কর, মিনোক্সিডিল এই কাজ করবে না আপনার মাথায়। এটা একদম সম্পূর্ণ ভুল তথ্য এবং ভুয়া তথ্য। ফলে এরকম কোনো তথ্যের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আপনি যদি মিনোক্সিডিল মাথায় আপনার কাজ করে তাহলে প্রথম দিন থেকে কাজ করবে এবং শেষ দিন পর্যন্ত কাজ করবে। এখন মিনোক্সিডিল কি সবার ক্ষেত্রে কাজ করে না? সবার ক্ষেত্রে কাজ করে না। এখন বাংলাদেশে যেহেতু কোনো বেসিক স্টাডি নাই, মানে একদম বেসিক লেভেলের গবেষণা নাই, ফলে হচ্ছে যে আমরা আমাদের বেশিরভাগই ইন্ডিয়ান গবেষণার উপর নির্ভর করতে হয়। ইন্ডিয়াতে দেখা গেছে যে মিনোক্সিডিল ওদের দেশে আপ টু 45% লোকের মাথায় কাজ করে না। তাহলে একটু খেয়াল করবেন ব্যাপারটা কিন্তু, যে 100 জনের মধ্যে 45 জন লোকের মাথায় মিনোক্সিডিল কাজ করতেছে না। ফলে আপনি চিন্তা করতেছেন যে হয়তো আমাদের এই দেশি ব্র্যান্ড এই জন্য কাজ করতেছে না, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা কাজ করতেছে না যখন, তখন এখানে স্টাডিতে দেখা গেছে যে যেখানে minoxidil কাজ করতেছে না সেখানে মিনোক্সিডিলের পার্সেন্টেজ বাড়াতে হয়। অর্থাৎ আপনি 5% দীর্ঘদিন ব্যবহার করার পর, অর্থাৎ মিনিমাম 4 মাস, মিনিমাম 4 মাস ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না যে আপনার minoxidil কাজ করতেছে কিনা। 4 মাস ব্যবহার করার পরও আপনি যদি দেখেন যে না minoxidil কাজ করতেছে না, অর্থাৎ নতুন চুল গজাচ্ছে না, তাহলে আপনি অবশ্যই minoxidil 10% ব্যবহার করবেন। কারণ হচ্ছে যে আপনার তাহলে আর 5%-এ কাজ করবে না। তাহলে নর্মালি 65 to 70% পিপলের 2%-এ কাজ করবে। কিছু কিছু লোকের কাজ করবে না, তাদের জন্য 10% আছে। ধন্যবাদ।